ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশ তরঙ্গ ও শব্দ থেকে আসা এই উদ্দীপকের আলোকে ঘ এবং ঘ নাম্বার প্রশ্নের সলিউশন করব। দেখো এই ঘ নাম্বারে কি বলছে, তরঙ্গটির কম্পাঙ্ক নির্ণয় করতে বলছে। দেখো তরঙ্গের কম্পাঙ্ক যদি নির্ণয় করতে বলে তাহলে আমরা কিভাবে বের করব। দেখো বি সমান এফ ল্যামডা, তাহলে আমার কম্পাঙ্ক বের করতে বলছে, তাহলে এফ সমান কি লিখতে পারি বলতো, বি বাই ল্যামডা। তাহলে এখন আসো, তুমি যদি এই কম্পাঙ্ক এফ বের করতে চাও তাহলে তোমাকে শব্দের বেগ লাগবে আর তরঙ্গ দৈর্ঘ্য লাগবে। দেখো এই যে উদ্দীপকের মধ্যে রাফিয়া পনেরো সেন্টিমিটার তরঙ্গ দৈর্ঘ্যের শব্দ উৎপন্ন করছে, তার মানে তরঙ্গ দৈর্ঘ্যের কথা কিন্তু অলরেডি বলা আছে। কত সেন্টিমিটার বলো, পনেরো সেন্টিমিটার। সেন্টিমিটারে কিন্তু ম্যাথ হবে না, এর জন্য এটাকে মিটারে নিতে হবে। মিটারে নিলে একশো দিয়ে ভাগ করতে হয়, তাহলে কি হবে বলো, zero point one five metre. তো আমাদের ল্যামডা অলরেডি পেয়ে গেছি, এখন লাগবে বেগ। তো বেগটা দেখো একটু চালাকি করে দিছে যে রাফিয়া পনেরো সেন্টিমিটার তরঙ্গ দৈর্ঘ্যের শব্দ উৎপন্ন করে টেন মিটার পার সেকেন্ড বেগে প্রতিফলকের দিকে দৌড়াতে শুরু করলো এবং এত সেকেন্ড পর প্রতিধ্বনি শুনতে পেল। আচ্ছা, এগুলো আমাদের এই ঘ নাম্বার রিলেটেড না। এখান থেকে দেখো বায়ুর তাপমাত্রা, যখন এই রাফিয়া পনেরো সেন্টিমিটার তরঙ্গ দৈর্ঘ্যের যে শব্দ উৎপন্ন করছিল তখনকার বায়ুর তাপমাত্রা ছিল কত বলো, তিরিশ ডিগ্রি সেলসিয়াস। আর এখানে শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ দেওয়া আছে। যদি শূন্য ডিগ্রি সেলসিয়াসের শব্দের বেগ দেওয়া থাকে আর অন্য কোনো তাপমাত্রায় শব্দের বেগ বের করতে বলে, তাহলে আমাদের নতুন একটা সূত্র প্রয়োগ করতে হবে। সেই সূত্রটা কি, B two by B one সমান কি বলো, root over T two by T one. এই সূত্র ফলো করো। তাহলে দেখো আমরা এই বি টু মানে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এই বি টুর মানটা বের করতে চাই। তাহলে বি টুর মান বের করতে চাইলে বি টু সমান কি লিখতে হবে বলো, root over T two by T one গুণন কি বলো, এই বি বি ওয়ান এই পাশে গেলে আর আর গুণ হয়ে যাবে। তাহলে এখন দেখো টি টু, টি টুর মান কত, কত ডিগ্রি সেলসিয়াস বলে তিরিশ ডিগ্রি সেলসিয়াস। তো তিরিশ ডিগ্রি সেলসিয়াস এটা দিয়ে কি ম্যাথ হবে বলো, এটাকে আমরা কেলভিনে প্রকাশ করব। তাহলে দুইশো তিয়াত্তরের জন সাথে তোমার তিরিশ যোগ করতে হবে, তাহলে হবে কত বলো, তাহলে হবে হলো তিনশো তিন হয়ে যাবে। এখন আসো টি ওয়ান, টি ওয়ান দেখো এখানে শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বলা আছে, তোমরা জানো শূন্য ডিগ্রি সেলসিয়াস মানে হলো দুইশো তিয়াত্তর কেলভিন। তাহলে জাস্ট এখানে দুইশো তিয়াত্তর বসাই দাও। আর বেগ বি ওয়ান মানে তোমার শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ কত বলো, তিনশো তিরিশ। তো এটা দিয়ে জাস্ট তুমি ক্যালকুলেশন করে ফেলো কত মান আসে দেখো। তাহলে দেখো এটা যদি ক্যালকুলেশন করো তাহলে যে মান পাবা তিনশো সাতচল্লিশ পয়েন্ট six six, আর বেগের একক কি বলো? Metre per second. তো এখন তুমি জাস্ট এইখানে এই যে বেগ যে বি টু তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বেগ, এই মানটা তুমি এইখানে বসাই দাও তিনশো সাতচল্লিশ পয়েন্ট সিক্স সিক্স। আর লক্ষ্য করো, দেখো তরঙ্গ দৈর্ঘ্য কিন্তু অলরেডি আমরা পাইছি zero point one five metre. তাহলে এটাকে ক্যালকুলেশন করে ফেলো, তোমরা যে মান পাবা তেইশ সতেরো দশমিক সেভেন থ্রি। তাহলে দেখো কম্পাঙ্কের একক কি বলো? হার্টজ। কম্পাঙ্কের একক হলো হার্টজ। তাহলে এই ঘ নাম্বার প্রশ্নের সলিউশন হয়ে গেল অলরেডি। দেখো ঘ নাম্বারে কি বলছে, রাফিয়া যদি একই বেগে প্রতিফলকের দিকে দৌড়ায় তাহলে সে প্রতিধ্বনি শুনতে পারবে কি, গাণিতিকভাবে বিশ্লেষণ করো। দেখো এটা হচ্ছে রাফিয়া, তো রাফিয়া যে বিন্দুতে আছে সেই পয়েন্টটাকে আমরা পি ধরলাম, আর এই যে দেখো এটা প্রতিফলক, এটা হলো আর। তো এখন রাফিয়া যদি ওইদিকে দৌড়ায় তাহলে প্রতিধ্বনি শুনতে পারবে কিনা এটাই আমাদেরকে বের করতে হবে, বিশ্লেষণ করতে হবে। তো এখানে দেখো এটা যদি আমরা বিশ্লেষণ করতে চাই তার আগে আমাদেরকে এই যে উদ্দীপকে কি লেখা আছে ওইটাকে খুব ভালো করে বুঝতে হবে। দেখো উদ্দীপকে বলছে রাফিয়া পনেরো সেন্টিমিটার তরঙ্গ দৈর্ঘ্যের শব্দ উৎপন্ন করে টেন মিটার পার সেকেন্ড বেগে, এই কথাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, টেন মিটার পার সেকেন্ড বেগে প্রতিফলকের উল্টা দিকে, প্রতিফলকের কোন দিকে বলো? উল্টা দিকে দৌড়াতে শুরু করলো। উল্টা দিক মানে হলো এটা হলো প্রতিফলক, এই দিকে সে দৌড়ানো শুরু করলো। কোন দিকে বলো? এই দিকে দৌড়ানো শুরু করলো। কত মিটার পার সেকেন্ড বেগে? টেন মিটার পার সেকেন্ড বেগে, টেন মিটার পার সেকেন্ড বেগে সে এদিকে দৌড়ানো শুরু করলো। তো শুরুর জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড পর, কত সেকেন্ড পর বলো? জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড পর সে প্রতিধ্বনি শুনতে পেল। তো এখন সে এই দিকে কিন্তু আসছে, কোন দিকে বলো? এই দিকে আসছে। মনে করলাম সে এই পি অবস্থান থেকে এক্স অবস্থানে আসার পর সে প্রতিধ্বনি শুনতে পেল। তো এখন আমাদেরকে ফার্স্টে যে কাজটা করতে হবে তা হলো, দেখো এই যে রাফিয়া, এখান থেকে যে এটা ডিস্টেন্স বা দূরত্ব, এটা কিন্তু আমাদেরকে বের করতে হবে। তাহলে শব্দটা প্রথমে কি হবে বলো? এদিকে যাবে, এরপর কিন্তু আবার এদিকে চলে আসবে, এদিকে কিন্তু ফিরে আসবে। তো এখন আমরা কি জানি বলো? বেগ সমান আমরা কি যেন জানি বলো? বেগ সমান হলো দূরত্ব বাই কি বলো? সময়। বা দেখো আমরা দূরত্ব সমান কি লিখতে পারি? দূরত্ব সমান লিখতে পারি বেগ গুণন সময়, বেগ গুণন সময়। তো এখন আমার এই দূরত্বটাই খুব ভালো করে বুঝতে হবে, এই ডিটা আমাকে বের করতে হবে। এর জন্য এই অঙ্কের সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টটা হচ্ছে দূরত্ব কিভাবে বের করে এটা বুঝতে পারা। তাহলে দেখো এইখান থেকে সে শব্দ সৃষ্টি করলো, রাফি এখানে শব্দ সৃষ্টি করলো, তাহলে শব্দটা গেছে কি পরিমাণ বলো? এদিকে ডি দূরত্ব যাওয়ার পর আবার যখন সে পেছনের দিকে ডি দূরত্ব আসছে তখন কিন্তু সে পি পয়েন্টে আসছে। তাহলে দেখো এর দিকে শব্দ সৃষ্টি করে গেল ডি, আসলো ডি, তাহলে অতিক্রান্ত দূরত্ব আমরা কয়টা পাইলাম অলরেডি? Two D. এখন আসো, সে কি মূলত এই পি বিন্দুতে প্রতিধ্বনি শুনছে নাকি এক্স বিন্দুতে প্রতিধ্বনি শুনছে? সে কিন্তু এক্স দূরত্বে পি থেকে যখন সে এক্স বিন্দুতে আসছে টেন মিটার পার সেকেন্ড বেগে জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড, তো যখন এই দূরত্ব এইখানে সে পৌঁছাইছে তখন কিন্তু সে প্রতিধ্বনি শুনছে। তাহলে এখান থেকে শুরু করে এখানে আসার টোটাল দূরত্ব হলো ডি, এখানকার ডি, এখানকার ডি, টু ডি। তাহলে এই যে দূরত্বটা এটা কিন্তু এটার সাথে যোগ দিতে হবে। তাহলে এখানকার যে দূরত্ব, এই দূরত্বটা আমরা কিভাবে বের করব? দেখো এই দূরত্ব বের করার জন্য কিন্তু ক্লু দেওয়া আছে, যে দেখো জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড আর টেন মিটার পার সেকেন্ড। আমরা কি জানি বলো, এচ সমান বিটি। দেখো সে বেগের মান কত? টেন, আর টাইম কত বলো? Zero point five second. তাহলে এটাকে যদি গুণ করো তাহলে তোমরা পাবা হলো ফাইভ মিটার, সরণের একক কিন্তু মিটার দিয়ে দেওয়া হয়েছে। তাহলে দেখো এইখান থেকে যেহেতু সে প্রতিধ্বনি শুনছে এর জন্য এই টু ডির সাথে অতিরিক্ত ফাইভ যোগ করতে হবে। এর জন্য একটা ডায়লগ মাথায় রাখবা যে প্রতিফলক থেকে যদি দূরে সরে যায় তাহলে তার সাথে যে পরিমাণ দূরত্ব দূরে সরে যায় এটা যোগ করতে হয়। আর যদি এটা এই সামনের দিকে অগ্রসর হইতো তাহলে এই যে মোট যে দূরত্ব এটা থেকে এটা বিয়োগ দিতে হইতো। এটা কিন্তু কিছুক্ষণ পরে আমরা বুঝবো যখন এটা করাবো। তা এখন আসো, ডায়লগ তো একটাই, যদি দূরে সরে যায় দূরত্ব যোগ, আর সামনের দিকে গেলে দূরত্ব বিয়োগ। ডায়লগটা একটু মাথায় রাখতে থাকো। এখন আসো ওই যে ব্যাগ, ব্যাগ কত বসাবা? দেখো এই যে ঘ নাম্বারে কিন্তু অলরেডি তোমরা ব্যাগ পাইছো তিনশো সাতচল্লিশ পয়েন্ট ছয় ছয় মিটার পার সেকেন্ড, ওইটাই তোমরা বসাবা সাতচল্লিশ পয়েন্ট ছয় ছয়। সময় কোনটা? যে দেখো সময় হচ্ছে zero point five, zero point five. এখন আসো এই ডির মানটা আমরা বের করতে চাই, তাহলে কি হবে বলো? ডি টু ডি সমান আমরা কি লিখবো বলো সে দেখি, এটাকে জাস্ট গুণ করে দাও ক্যালকুলেটর দিয়ে। তাহলে এটাকে যদি গুণ করে দাও তিন চার সাত পয়েন্ট ছয় ছয় গুণন হলো পয়েন্ট ফাইভ, তাহলে যে মান পাবা হলো একশো তিয়াত্তর পয়েন্ট এইট থ্রি। দেখো যে এই বাম পাশে কিন্তু প্লাস ফাইভ ছিল, যখন সমানের ডান পাশে যাবে তখন কিন্তু বিয়োগ দিতে হয়। তো আমার দরকার হলো ডি এর মান, তাহলে কি বলো সে এটা থেকে ফাইভ বিয়োগ দেওয়ার পর যে মান পাও one six eight point eight three, আর এই যে টুটা নিচে চলে যাবে বাই টু, তাহলে পাবা এইট ফোর দশমিক ওয়ান টু ফাইভ। বলো সে দূরত্বের একক কি মিটার, দূরত্বের একক কি বলো মিটার। তাহলে এখন আসো, আমরা কিন্তু অলরেডি এই যে এখান থেকে এইখান থেকে যেটা দূরত্ব আমরা অলরেডি পেয়ে গেছি, কত বলো চুরাশি point one two five metre ডিস্টেন্সটা কিন্তু আমরা অলরেডি পেয়ে গেছি। এখন আসো আমাদের এই উদ্দীপক পরে এখন আমরা বাকিটুকু সলিউশন করে ফেলি। আসো দেখি ডাকে কি বলছে। দেখো রাফিয়া যদি একই বেগে প্রতিফলকের দিকে দৌড়ায়, তো রাফিয়া এখন এই দিকে দৌড়াবে কত বেগে? টেন মিটার পার সেকেন্ড বেগে। তাহলে সে প্রতিধ্বনি শুনতে পারবে কি গাণিতিকভাবে বিশ্লেষণ করো। এখন যেহেতু টেন মিটার পার সেকেন্ড বেগে সে সামনের দিকে যাচ্ছে, তো এটা তো পি পি অবস্থান, তো এখান থেকে সে কিউ দূরত্বে যাওয়ার পর মনে করলাম সে শব্দটা শুনতে পেল, তাহলে এই যে কিউ অবস্থান এটা, তাহলে এখন দেখো, তাহলে এখন আমাদের যদি আমরা দূরত্বটা বের করতে চাই তাহলে আমাদের সূত্র কোনটা বলো? সে বেগ সমান দূরত্ব বাই কি বলো সময়। তাহলে বা আমরা দূরত্ব সমান কি লিখতে পারি বলো? দূরত্ব সমান বেগ গুণন সময়। তাহলে এখন দেখো এই দূরত্বটা কিন্তু এখন আমাদেরকে বের করতে হবে। তাহলে একটু লক্ষ্য করে দেখো এই দূরত্বটা আমরা কিভাবে বের করি। দেখো এখান থেকে কিন্তু সে শব্দটা সৃষ্টি করলো, তো এখান থেকে শব্দ সৃষ্টি করলে শব্দটা ডি দূরত্ব যাওয়ার পরে আর প্রতিফলকে বাধা পাইলো। আবার মনে করলাম সে এখান থেকে বাধা পেয়ে আবার ডি দূরত্ব অতিক্রম করে পি বিন্দুতে ফিরে আসলো, তাহলে এখানে গেল কত ডি, আসলো কত ডি, তাহলে কি আমরা কত লিখতে পারি বলো? Two D. কত লিখতে পারি বলো? Two D. কিন্তু কথা হলো স্যার প্রতিধ্বনি তো সে এখান থেকে শুনলো বা এখান থেকে শুনতেছে কিনা এটা আমরা বের করতেছি, তাহলে আপনি যে টু ডি লিখে ফেললেন, এক ডি এক ডি দুই ডি যোগ করে টু ডি লিখে ফেললেন, তাহলে এটার কি হবে? তো এটা হলো জাস্ট আমরা টোটাল দূরত্ব থেকে এই পর্যন্ত যে দূরত্বটা সেটা আমরা বাদ দিয়ে দিব। তাহলে এই দূরত্বটা আমরা কিভাবে বের করি জানো? এস ইকুয়াল বিটি, বলো বির মান কত? Ten metre per second. আর টি, টি কেটে দেওয়া আছে কত সেকেন্ড গেল এটা বলা আছে না, তাহলে টিটাকে আমাদের ধরে নিতে হবে। তাহলে টির মান টি, এই টিটা আমরা বের করব। তাহলে এই যে টোটাল যে দূরত্ব এখান থেকে এই পর্যন্ত যাওয়া, এখান থেকে এই পর্যন্ত আসার থেকে আমরা এইটুকু দূরত্ব জাস্ট বাদ দিয়ে দিব, এইটুকু দূরত্ব। আর এইটুকু দূরত্ব আমরা কিভাবে বের করলাম? এস ইকুয়াল বিটি সূত্র দ্বারা। বি কি টেন, টি তো এটা বেরই করতে হবে, তাহলে এটা কিন্তু বিয়োগ দিতে হবে টেন টি।
এটাই কিন্তু বলছিলাম কিছুক্ষণ আগে ডায়লগে, এদিকে আসলে এখানে যোগ দিতে হয় আর সামনের দিকে গেলে এখানে বিয়োগ দিতে হয়। এটা মাথায় রাখলে অনেকগুলো সৃজনশীল সলিউশন করতে পারবা। এখন আসো বেগ। দেখো আমাদের কিন্তু গতে অলরেডি একটা বেগ দেওয়া ছিল, আমরা বের করছি তিনশো সাতচল্লিশ পয়েন্ট ছয় ছয় মিটার পার সেকেন্ড, গতে বের করছি গতে। তো এই মানটা আমাদের এখন লাগবে তিনশো সাতচল্লিশ পয়েন্ট ছয় ছয়, আর সময় এটাতে বের করতে হবে টি। তাহলে এখন আসো দেখো এই যে টু ডি সমান আমরা কি করলাম, এই মাইনাসটাকে ওই পাশে দিয়ে দিই, তাহলে তিনশো সাতচল্লিশ পয়েন্ট ছয় ছয় টি প্লাস টেন টি, কি টি বলো, টেন টি। তাহলে এখন দেখো এখান থেকে আমরা কিন্তু টেন টি কমন নিতে পারি, টি কমন নিলে কি হয় তিনশো সাতচল্লিশ point six six plus ten T তো কমনই নিছি। তাহলে এখন আসো আমার এই টির মানই বের করতে হয়, তো টির মান কীভাবে বের করবো বলো? টির মান বের করার জন্য আমরা যে কাজটা করব তা হলো দেখো এই যে টু ডি বাই কি বলো তিনশো সাতান্ন পয়েন্ট ছয় ছয়, তাহলে এখানে কি লেখা যায় বলো সে দেখি, টু ডি এর মান কত বলো, যে ডি এর মান কিন্তু আগে আমরা বের করছি চুরাশি পয়েন্ট ওয়ান টু ফাইভ আর তিনশো সাতান্ন পয়েন্ট সিক্স সিক্স, তো এটাকে বাগ দিয়ে দাও, তাহলে যে মান পাই zero point four seven zero four. আর সময়ের একক কি বলো, সময়ের একক হলো সেকেন্ড, সময়ের একক কি বলো সেকেন্ড। তাহলে আমরা এই মান পাইলাম, তাহলে এই মান পরে এই সময় পরে এই জায়গাতে বস্তুটা এই রাফিয়া কিন্তু এই অবস্থানে পৌঁছাবে। কারণ এই অবস্থানে কি প্রতিধ্বনি শুনতে পারবে? অবশ্যই শুনতে পারবে, কারণ তোমরা জানো প্রতিধ্বনি শোনার জন্য ন্যূনতম সময় দরকার zero point one second, but এখানে পাইছো কি zero point four seven zero four second. কি লিখতে পারি বলো, zero point four seven zero four is greater than zero point one. যেহেতু এই মানটা বড় এটার তুলনায়, সুতরাং আমরা প্রতিধ্বনি শুনতে পারবো zero point four seven zero six zero four second পরে। তো আজকের সৃজনশীলটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। ক্লাসটা কেমন লাগলো কমেন্টে জানাও।